ict বিষয়ের যখন আমরা সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে এই যে এই ধরনের বাইনারি সংখ্যাতে যখন অক্টালে রূপান্তর করব, তো এখানে কিন্তু পয়েন্ট আছে, পয়েন্টের আগেও আছে পরেও আছে, তাই না? তো কিভাবে করব? প্রথমত পয়েন্টের আগে যেটা আছে, পয়েন্ট যেখানে আছে সেখানে একটা পয়েন্ট রেখে দিলাম, পয়েন্ট এই রেডিক্স পয়েন্টে এখানে লিখে দিলাম। এরপরে এর বাম পাশে যেগুলি আছে আমরা তিনটা তিনটা করে ভাগ করব। এই একশো এক আগে লিখলাম, তিনটা নিলাম। এরপরে এক শূন্য থাকে, এক শূন্য লিখলাম। এক শূন্য কিন্তু তিন বিট হয় না। এখন অতিরিক্ত শূন্য যদি প্রয়োজন হয় নিতে হবে, তো অতিরিক্ত শূন্য বাম দিকে নেওয়া যাবে, বাম দিকে। অর্থাৎ এই পয়েন্টের আগে হচ্ছে পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যা এখানে ছিল এক দুই তিন চার পাঁচটা, আমরা এক দুই তিন চার পাঁচ পাঁচ পর্যন্ত লিখে আর একটা শূন্য দিয়ে ছয়টা তৈরি করে তিনটা তিনটা বিটে ভাগ করেছি। এ হচ্ছে পয়েন্টের আগের সংখ্যা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে আমি যদি এদিক থেকে ভাগ করতে করতে আসি, না, আমাদের নিয়ম হচ্ছে পয়েন্টের আগে এদিকে সাজাবো, পয়েন্টের পরে ওদিকে সাজাবো। পয়েন্টের পরে এখানে তিনটা বিট আছে, তো তিন বিট আমরা একবারেই সাজাতে পারি, একবারেই সাজাতে পারি তিনটা বিট। যদি আর একটা থাকতো তাহলে আর এখানে এক লিখতাম, যদি আর একটা এক থাকতো ডান পাশে আরও দুইটা শূন্য নিয়ে চার বিট তিন বিট তৈরি করে নিতাম। পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম ওই ধরনের অঙ্ক। এইবার এইগুলার সমকক্ষ এই অক্টাল মান লিখব। এখন অক্টাল মান লেখার জন্য আমরা এই কোডের হেল্প নিতে পারি, ফোর টু ওয়ান, এই কোডের খুব সহজেই হেল্প নিতে পারি। এই কোড ধরে যদি এইটার মান বের করতে চাই, তাহলে একটি মাত্র এক আছে এবং এই এক মাঝখানে, এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তাহলে মাঝখানে এক মানে কি দুই যেখানে সেখানে এক আছে, তো দুই এখানে লিখব, দুই লিখব আমরা। আচ্ছা, এবারে এখানে আবার দুইটা এক, প্রথমে এক আর শেষে এক। প্রথমে এক মানে কি চার যেখানে সেখানে এক, এক যেখানে সেখানে এক, তাহলে এই চার আর এক দুই প্রান্তের দুইটা যোগ হবে, যেখানে যেখানে এক আছে ওগুলো যোগ হবে, চার আর এক যোগ করে পাঁচ হবে। পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখে দিলাম। আর এটা আবার সাত হবে। কেন সাত হবে? এখানে কিন্তু তিনটাই এক, তিনটা এক মানে কি চার যেখানে আছে সেখানে এক, দুই যেখানে আছে সেখানে এক, এক যেখানে আছে সেখানেও এক, সেজন্য এই তিনটাই যোগ হবে। তিনটা যোগ করে চার আর দুই ছয় আর একে সাত, তাই সাত লিখেছি। এবারে একসাথে উত্তর লিখব। তো উত্তর লেখার সময় টোয়েন্টি ফাইভ পয়েন্ট সেভেন হবে, টোয়েন্টি ফাইভ পয়েন্ট সেভেন হবে, এই যে আমি লিখে দিলাম একবারে। এবং এটা অক্টাল সংখ্যা, যেহেতু অক্টাল সংখ্যা তাই ভিত্তি হিসেবে আমরা এখানে আট লিখেছি, কারণ অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।